এই ভিডিওতে আমরা n8n workflow এবং এয়ারটেবল ডাটাবেস ব্যবহার করে হোটেল বুকিং সিস্টেম তৈরি করব। এই ওয়ার্কফ্লোটি ফাইনালি তৈরি করার পর রান করলে এরকম আসবে, একটা ফর্ম আসবে। ফর্মে আমাদের নাম এবং রুমের ইনফরমেশন টাইপ দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করলে এয়ারটেবলে এটা সেভ হবে। এজন্য আমরা প্রথমে একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করব, ক্রিয়েট ওয়ার্কফ্লো, এবং এটা রিনেম করব হোটেল বুকিং। আমরা অন সাবমিশন একটা নোট নেব, সেই নোটে ইনফরমেশনগুলো অন ফর্ম সাবমিশন আমরা হচ্ছে title, description, your name, field name, your name, text type input, placeholder type your name, আর হচ্ছে field name, room type, what's name, drop down এবং সিঙ্গেল টু ডিলাক্স এবং সুইট। আমরা রান করলে ফর্মটা এরকম আসবে। সাবমিট করলে আমরা আউটপুট ডাটা পাবো এবং জেসন স্কিমা দেখতে পাবো। এখন আমরা এই ডাটাটাকে এয়ারটেবলে সেভ করব। এয়ারটেবলে সেভ করার জন্য আমরা একটা এয়ারটেবল নোট অ্যাড করব। এয়ারটেবল নোট, এখানে হচ্ছে এয়ারটেবল কানেকশনের জন্য ক্রেডেনশিয়াল লাগে, ক্রেডেনশিয়ালটা অ্যাক্সেস টোকেন লাগবে। আমরা এয়ারটেবল নেটের ডক থেকে এয়ারটেবলের অ্যাড্রেসটা নেব, airtable.com, এবং এখানে আমরা একটা অ্যাকাউন্ট খুলব। যেহেতু অ্যাকাউন্ট খুললে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ড থেকে আমরা টেবিল ক্রিয়েট করব। প্রথমে ওয়ার্ক স্পেস ক্রিয়েট করব। ওয়ার্ক স্পেসের আন্ডারে একটা টেবিল ক্রিয়েট করব এবং টেবিলে আমরা হচ্ছে আমাদের এই ইনফরমেশনগুলো দেব।
হ্যাঁ, এখানে ওয়ার্ক টেবিল আচ্ছা, এপিআই কিটা আমাদের লাগবে কানেকশনের জন্য n8n এর সাথে। আমরা হচ্ছে এয়ারটেবল ক্রিয়েট এখানে নিয়ন্ত্রণ নিয়ে নেবো এবং একটা নাম দেবো এবং আমরা কি কি স্কোপ দেবো, রিড রাইট, সেগুলো এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে হবে। এবং অ্যাক্সেস টেবিল, এখানে আমাদের একটা টেবিল ক্রিয়েট করছি, হচ্ছে পেজ টেবিল, এটা আমরা রিনেম করব booking table, create token, এই টোকেনটা দিলে আমরা n8n cloud অথবা সেলফ হোস্ট এখানে দিয়ে আমরা এটা কানেকশন সেভ দিলে কানেক্টেড হয়ে যাবে। এবং এটা আমরা এই টেবিল ফিল্ডগুলো আমরা ডামি ফিল্ড রিমুভ করে আমাদের যেগুলো দরকার এটা আমরা অ্যাড করব। যেমন আমাদের দরকার নেম এবং বুক, আমাদের দুইটা ইনপুট দেব, আমাদের ফর্মে দুইটা ইনপুটেই আছে, বাকিগুলো আমরা ডিলিট করে দিতে দেবো। যদিও আমাদের টেস্টিং প্রজেক্ট এটা ফাইনাল হলে আমাদের প্রফেশনাল ওয়েতে অপ্রয়োজনীয় জিনিস। এখন আমরা হচ্ছে অ্যাক্সেস থেকে আমরা টেবিল 1 শিট অ্যাক্সেস করতেছি, বুকিং টেবিলের আমরা আমাদের ফিল্ডগুলো পেয়ে গেছি, অর্ডার নাম্বার, নেম, রুম। আমাদের অ্যাকচুয়ালি নেম এবং রুম টাইপ এইটাই দিতে হবে। নেম আমরা ডাইনামিক্যালি এটা সেট করব এবং এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই ইন ভ্যালুতে এই ইনপুট বক্সে পেস্ট করলেই, ছেড়ে দিলেই ডাইনামিক্যালি এটা পেয়ে যাব। এবং এখন যদি আমরা রান করি তাহলে আমাদের ডাটা সেভ হয়ে যাবে এয়ারটেবল টেবিলে। Execute get data on our Airtable type.
এবং টেবিলে দেখবো যে হ্যাঁ, আমাদের রাত এই টেবিলটা সেভ আছে। আজকে এ পর্যন্ত। এরপর এটা শুধুমাত্র বেসিক ধারণা দেওয়ার জন্য, এয়ারটেবলে কীভাবে ডাটা সেভ করে বেসিক ধারণা দেওয়ার জন্য এই টিউটোরিয়ালটা তৈরি করা হয়েছে। আমরা ভবিষ্যতে লার্জ স্কেলে বড় আকারে এয়ারটেবল ব্যবহার করে আমরা ইয়ে করার ভিডিও তৈরি করে আপলোড করার চিন্তা আছে। সময় এবং সুযোগ হলে আমরা আমাদের চ্যানেলের সাথেই থাকেন এবং আমাকে উৎসাহিত করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব এবং আমাদের বাঙালিদের মধ্যে এআই এর ব্যবহার এবং আগ্রহ বাড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ।